ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু ঘিরে দেশটিতে চলছে শোকের মাতম। সেই শোকের খানিকটা পড়েছে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোতেও। কেননা এই রাইসির শাসনামলেই কিন্তু যে দখলদার বাহিনী, নাম বলতে চায় না, যার নিধনে আরেকটি মুসলিম রাষ্ট্র, সেদেশের নারী, শিশু, আপামর জনগণ যেভাবে নিগৃহীত হত্যার শিকার হচ্ছে, সেই নিন্দনীয় কর্মকাণ্ডের বিরুদ্ধে কিন্তু মাথা উঁচু করে আঙ্গুল উঁচিয়ে চোখ রাঙানি দিয়েছিল এই iran. এবং তখন কিন্তু ক্ষমতায় আসীন ছিলেন প্রয়াত ইব্রাহিম রাইসি। ইব্রাহিম রাইসির মৃত্যু ঘিরে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে কিন্তু এক ধরনের শোক এবং শঙ্কার পরিবেশ তৈরি হয়েছে। কারণ প্রয়াত ইব্রাহিম রাইসির শাসনামলেই, তার নেতৃত্বেই কিন্তু iran সেই দখলদার রাষ্ট্র এবং তার তাকে মদত দেওয়া, অস্ত্র দিয়ে সহায়তাকারী সেই মোড়ল রাষ্ট্রের বিরুদ্ধে চোখ রাঙানি দিয়ে, চোখে চোখ রেখে প্রয়োজনে পাল্টা হামলা চালিয়ে কথা বলেছে। মধ্যপ্রাচ্যের এক ধরনের বাঘ বলা যায় ইরানকে। সেই ইরানের প্রয়াত ইব্রাহিম রাইসির মৃত্যুতে কিন্তু অনেক ধরনের আশঙ্কা তৈরি হয়েছিল। কেউ কেউ বলছেন ইব্রাহিম রাইসিকে কে বা কারা পথের কাঁটা গণ্য করে সরিয়ে দিলেন না তো? সেই ঘুরে ফিরে কনস্পিরেসি থিওরির ব্যাখ্যায় অনেকেই বিষয়টা দেখতে চাচ্ছেন। কেউ কেউ বলছেন কট্টর রাষ্ট্রনায়ক ইব্রাহিম রাইসি উনিশশো উনআশি সালে ইরানি বিপ্লবের পর যে বিচার ব্যবস্থায় বা বিচারক হিসেবে যে আসীন হয়ে মূলত অনেকেই মনে করেন যে স্বাধীন মত প্রকাশের ওপর এক ধরনের নিয়ন্ত্রণ আরোপ, সেই সাথে নারীর প্রতি বা নারীদের কট্টর হিজাব নীতির প্রতি তার এক ধরনের সমর্থন ছিল। ইরানের কেউ কেউ কট্টরপন্থী ইব্রাহিম রাইসির প্রয়াণের পর খানিকটা উল্লাস প্রকাশ করেছে। সেটি একটি বিস্ময়, সেটি একটি রাজনৈতিক বিরুদ্ধচারণ সেই আঙ্গিকে দেখতে চায়। ব্যাপক বৃহৎ আঙ্গিকে সেই পরিস্থিতি ব্যাখ্যা করা যাবে আরেকদিন। কিন্তু ইব্রাহিম রাইসির মৃত্যুর পর অদ্ভুত হলেও সত্য, মোড়ল রাষ্ট্র এবং দখলদার রাষ্ট্র উভয়ে কিন্তু শঙ্কিত হয়ে পড়ে। উনিশ তারিখ যে হেলিকপ্টার দুর্ঘটনায় পতিত হলেন ইব্রাহিম রাইসিকে বহনকারী সেই বেল টু ওয়ান টু, হেলিকপ্টারটি তার বারো ঘন্টা পর্যন্ত কিন্তু উদ্ধারকারীরা কোনো তথ্য দিতে পারছিল না। তখন এই দুটি, একটি মোড়ল রাষ্ট্র, অন্যটি দখলদার রাষ্ট্র, তারা কিন্তু শঙ্কিত হয়ে পড়ে এবং তারা কিন্তু ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছিল ইরানের পরিস্থিতির দিকে। তাদের আশঙ্কা ছিল যে ইব্রাহিম রাইসির প্রয়াণকে ঘিরেই বা তার মৃত্যুর যে ঘটনা ঘটল সেই ঘটনা ঘিরেই তৃতীয় বিশ্বযুদ্ধ বুঝি শুরু হয়ে যায়। ইব্রাহিম রাইসির মৃত্যুর পর পুরো মধ্যপ্রাচ্য জুড়ে শুরু হয়েছে কিন্তু এক ধরনের শোক, চাপা ক্রোধ এবং আশঙ্কাও। সেই আশঙ্কা একজন বন্ধু হারানোর, কারণ আপনারা জানেন যে মুসলিম একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটিকে একটি দখলদার রাষ্ট্র নাম বলতে চায় না, সহজেই বুঝতে পারছেন, সেই দখলদার রাষ্ট্র সেই মুসলিম দেশটির প্রতি, নারী শিশু সাধারণ মানুষের প্রতি নির্বিচারে যেভাবে হত্যা এবং নিধন চালাচ্ছে, সেই নিধনের বিরুদ্ধে দাঁড়িয়ে চোখ রাঙানি দিয়ে প্রয়োজনে পাল্টা হুমকি ধামকি দিয়ে পরিস্থিতি খানিকটা হলেও মুসলিম বিশ্বের পাশে, মুসলিম দেশটির প্রতি সহানুভূতি এবং অন্যায় যে হচ্ছে সেই বার্তাটা বিশ্ববাসীকে দেওয়ার চেষ্টা করেছেন। এবং প্রয়াত ইব্রাহিম রাইসির ক্ষমতাসীন বা ক্ষমতায় থাকা অবস্থায় কিন্তু iran পয়লা এপ্রিল যখন সেই দখলদার রাষ্ট্র সিরিয়ায় ইরানের মিশনে হামলা চালায়, ঊর্ধ্বতনের মৃত্যু হলো, তারপরে কিন্তু iran থেমে থাকেনি। iran কিন্তু পাল্টা প্রতিশোধ হিসেবে সেই দখলদার রাষ্ট্রের প্রতি তিনশোর বেশি মিসাইল ছুড়েছিল। দখলদার রাষ্ট্রের যে মরিয়া এবং দাপুটে ভাব, কাউকে গণ্য না করা, মানুষকে গণ্য না করার যে উদ্ধত, সেই উদ্ধত পরিস্থিতিতে খানিকটা হলেও নিয়ন্ত্রণের চেষ্টা করেছে iran. কিন্তু সেই ইরানের সাহসী এবং বীরত্বপূর্ণ ঘটনার যে নায়ক ইব্রাহিম রাইসি গত উনিশ মে হেলিকপ্টার দুর্ঘটনায় প্রয়াণের পর অনেকটাই থমকে গেছে পরিস্থিতি। তবে এটাও ঠিক, জীবিত ইব্রাহিম রাইসির চেয়ে মৃত প্রয়াত ইব্রাহিম রাইসি কিন্তু ঘটনার পর পর অনেক বেশি ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন। কেননা মোড়ল রাষ্ট্র এবং দখলদার রাষ্ট্র দুটো রাষ্ট্রই কিন্তু ভেবে নিয়েছিল যে iran এই ঘটনায় তাদের দিকে আঙ্গুল তুলতে পারে। তখন এই দুটি রাষ্ট্রের, বিশেষ করে মোড়ল রাষ্ট্রের তিনজন ঊর্ধ্বতন ক্ষমতাসীন ব্যক্তিত্ব খুব ঘনিষ্ঠভাবে ইরানের পরিস্থিতি পর্যবেক্ষণ করছিলেন। কথায় বলে না, চোরের মায়ের বড় গলা অথবা ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি। এই আঙ্গিকে কিন্তু দখলদার রাষ্ট্রের তরফে আগ বাড়িয়ে বলা হয়েছিল এটি নিছকই দুর্ঘটনা, এর সাথে সেই দখলদার রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি ইব্রাহিম রাইসিকে পথের কাঁটা গণ্য করে কেউ বা কারা সরিয়ে দেওয়ার জন্য চক্রান্ত করতে পারে। এক্ষেত্রে দখলদার রাষ্ট্রের একটি গোয়েন্দা সংস্থা, তার নামটি নাই বা বললাম, সেই গোয়েন্দা সংস্থার দিকেও কিন্তু অঙ্গুলি তুলেছিলেন। কনস্পিরেসি থিওরি বিশ্বাস করেন অথবা খুব জোরালোভাবেও এর বিরোধিতাকারীরাও কিন্তু সেই ধারায় চিন্তা করে বলছিলেন, যেহেতু ইব্রাহিম রাইসি পয়লা এপ্রিল সেই দখলদার রাষ্ট্রের হামলায় তারপর পরই কিন্তু সাহসের সাথে iran দখলদার রাষ্ট্রের প্রতি পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করেছিল। সেই ঘটনার নায়কও কিন্তু ছিলেন ইব্রাহিম রাইসি। অন্যদিকে আরেকটি ঘটনাও বলা হচ্ছে, iran কিন্তু বহু মত পথ রাজনৈতিক বিভাজনে বিভাজিত। বিশেষ করে শিয়া অধ্যুষিত রাষ্ট্রটিতে একটি অংশ বরাবর খানিক মুক্ত স্বাধীন বাক স্বাধীনতার কথা বলে উন্নত বিশ্বের আদলে বাক স্বাধীনতা বা ধর্মীয় গোঁড়ামি থেকে বেরিয়ে আসতে চায়, কিন্তু অপরদিকে ইব্রাহিম রাইসি ছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির যে কট্টর ধর্মীয় নেতা, তার কঠোর অনুসারী এবং তার প্রিয়ভাজন। যখন থেকে দেশটির বিচার ব্যবস্থার সর্বোচ্চ পদে আসীন হয়েছিলেন তখন থেকেই কিন্তু তিনি কঠোরভাবে তার বিচারিক কার্যক্রম প্রয়োগ করে এসেছিলেন। এদিক দিয়ে ইব্রাহিম রাইসিকে অনেকেই কিন্তু তেহরানের কসাই বলে চিহ্নিত করে এবং আমরা দেখেছি বিশ্ব গণমাধ্যমে ইব্রাহিম রাইসির প্রয়াণের পর উনিশ মেকে বিশ্ব হেলিকপ্টার দিবস ঘোষণা করে কেউ কেউ উল্লাস প্রকাশ করেছে। এটি নিছক নিন্দনীয়, যে কোনো মৃত্যুই কাম্য নয় এবং একজন রাষ্ট্রনায়ক তার স্বাভাবিক সাম্মানিক জীবন অবসান হবে, এটাই কামনা করি। তবে দেশে দেশে কিন্তু রাজনৈতিক বিভাজন এবং বৈশ্বিক রাজনীতিতে ডমিনেটকারী দেশগুলো যাদের দমন করতে চায়, সেই দেশগুলোর ওপর কিন্তু সে দেশের জনগণ, রাষ্ট্রনায়কের ওপর বিভিন্ন সময়ে বিভিন্ন আঙ্গিকে হত্যা হামলার ঘটনা ঘটিয়েছে। সেদিক থেকে ইরানের প্রয়াত রাষ্ট্রপতি ইব্রাহিম রাইসির মৃত্যুর ঘটনাটা কিন্তু নিছক দুর্ঘটনা হিসেবে অনেকেই মানতে চাইছেন না। ইব্রাহিম রাইসির মৃত্যুর পর অনেকে অনেকভাবে ব্যাখ্যা করে বলছেন যে দখলদার রাষ্ট্রের বিরুদ্ধে ইব্রাহিম রাইসির কট্টর হুঁশিয়ারি এবং বাস্তবে মিসাইল ছুড়ে জবাব দিয়েছিল, সেই ইব্রাহিম রাইসিকে পথের কাঁটা যদি কেউ গণ্য করেই থাকে, তাতে কিন্তু অনেকের মনেই হতে পারে হেলিকপ্টার দুর্ঘটনাটি নিছক দুর্ঘটনা নাকি পথের কাঁটা সরিয়ে দেওয়ার নির্ভুল সাজানো গোছানো একটি ছক, যে ছকে বৈরী আবহাওয়াকে উপজীব্য করে ঘটনার অন্তরালে অন্য কেউ পথ পরিষ্কার করে মুসলিম বিশ্বের একজন শক্তিমান নেতা, একজন শক্তিশালী বন্ধুকে যদি পথের কাঁটা গণ্য করা হয় এবং সরিয়ে দেয়া হয়, তাতে কিন্তু অবিশ্বাস্য বলে মনেই হবে না। কারণ যুগে যুগে আমরা দেখেছি বৈশ্বিক রাজনীতিতে বিভিন্ন গোয়েন্দা সংস্থার তৎপরতা এবং নিধন, বিশেষ করে মদদ, বিভিন্ন মোড়ল রাষ্ট্র, দখলদারিত্ব রাষ্ট্রসহ স্বার্থ ক্ষুণ্ণ হচ্ছে বা মাথা উঁচু করে কেউ কথা বলছে, সেই শক্তিকে ভীত, সেই শক্তিকে ভয় পেয়ে শক্তির উৎস নির্মূল করে দুর্বল করার রাজনীতি কিন্তু আমাদের উপমহাদেশে একাধিক ঘটনা দেখেছি। তিনি নিজ দেশে হয়তো বিতর্কিত বা বিভিন্ন কারণে তার কট্টর নীতির কারণে সমালোচিত হতে পারেন, কিন্তু তাই বলে মানুষ হিসেবে নিছক সুন্দর জীবন এবং স্বাভাবিক মৃত্যুর অধিকার কিন্তু সবার রয়েছে। কিন্তু আমরা দেখলাম একজন রাষ্ট্রনায়ক যিনি দুর্ঘটনার কবলে পড়ে প্রয়াত হলেন, যার শোকে কাঁদছে iran, হয়তো পলে পলে উপলব্ধি করছে ইব্রাহিম রাইসির মতো আরেকজন চোখ রাঙানি এবং দখলদার ও মোড়ল রাষ্ট্রের বিরুদ্ধে দাঁড়িয়ে মাথা উঁচু করে অঙ্গুলি তুলে প্রয়োজনে পাল্টা হামলা চালিয়ে বৈশ্বিক রাজনীতিতে নিয়ন্ত্রণ বা ভারসাম্য বজায় রাখার মতো আর কোনো নেতৃত্ব পাবেন কি না। প্রয়াত ইব্রাহিম রাইসির আত্মার শান্তি কামনা করছি, তিনি ওপারে ভালো থাকবেন এবং সেই সাথে মুসলিম বিশ্বের দমন পীড়ন, মত মতনৈক্য সমস্ত কিছু টুটে গিয়ে এক এবং ঐক্যবদ্ধ মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা হবে সেই প্রত্যাশাই করছি।